হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপুদের রিকোয়েস্টের একটা ভিডিও। এই প্রোডাক্ট আগে অনেকবার দেখানো হয়েছে, তো শেষ হয়ে গিয়েছিল, আলহামদুলিল্লাহ আবারও রিস্টক হয়েছে। এটা হচ্ছে ম্যাজিক ব্রা। দেখে দিব হচ্ছে নিয়মেন সল্ট থেকে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে ম্যাজিক ব্রা। এটা হচ্ছে জিম করার জন্য, কিংবা যাদের কাঁধে প্রবলেম আছে তারা হচ্ছে এগুলো ইউজ করতে পারবেন। কাঁধে যাদের প্রবলেম আছে, দেখা গেলো যে অনেকে ব্রা ইউজ করতে পারে না, তারা হচ্ছে এগুলো ইউজ করবেন। যে ফিতা কোনো লাগানোর সিস্টেম নাই, জাস্ট হচ্ছে বডি শেপ সুন্দর রাখার জন্য এগুলো ইউজ করতে পারবেন। এই যে সামনে হচ্ছে এই সিস্টেমটা করা, সামনে হচ্ছে এই সিস্টেমটা করা, এইভাবে হচ্ছে লাগিয়ে নিতে পারবেন। আর এটার ভিতরে কিন্তু ফোম দেওয়া আছে, আপনারা চাইলে ফোম খুলে ইউজ করতে পারবেন, ফোম খুলে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। আর এটার মধ্যে কিন্তু অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট আছে। আমরা ডুপ্লিকেট প্রোডাক্ট আল্লাহর রহমতে সেল করি না, আলহামদুলিল্লাহ আমরা অরিজিনালটা সেল করি। এটার পিছনে হচ্ছে এরকম ক্রস শেপের মতো, পিছনে হচ্ছে এরকম ক্রস শেপের মতো। এই যে এটা হচ্ছে যেটা ডুপ্লিকেট হয় সেটা হচ্ছে এই কাপড়টা একদম পাতলা থাকে, আর আমাদের কাপড়টা, এই কাপড়টা কিন্তু অনেক মোটা হয়, মোটা হলে কিন্তু এটা অরিজিনাল হয়। তো এটার সাইজ আছে, এটা থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে এটার। আর এটার কালার হবে হচ্ছে চারটা কালার, অফ হোয়াইট কালার, পেস্তা গ্রিন কালার, আর এটা হচ্ছে স্কিন কালার, আর কালো কালার। কালো কালারটা এখন আপাতত আমার কাছে নেই। আর এটার দাম পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা করে দাম পড়বে। আর আপনারা যদি হোলসেল নিতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে যে নাম্বার আছে সেই নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন, ঘরে বসেই পাবেন। আর যারা দোকানে এসে নিতে চান চলে আসতে পারেন নিউমেন্স হল, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সে ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।